আগেরকার যুগের মানুষের বাড়ির বাউন্ডারি দেউরি ছিল। আর এই সনকুটা দিয়া যে বেড়া দিয়া রাখছে, সেই দেউরির বাহিরে তার মেয়েটা আইসা ডাক দিয়া বলেন, "আব্বা কই গেছিলা?" যেই মেয়েটা অসুস্থতার কারণে বিছানা থেকে উঠতে পারে না, বাবাকে বাবা বলে ডাক দেওয়ার শক্তি পর্যন্ত নাই, সেই মেয়েটা এবার বাড়ির বাহিরে আইসা ডাক দিয়া বলেন, "আব্বা কই গেছিলা?" বাবা ডাক দিয়া বলেন, "মা রে, জীবনে কত ডাক্তার দেখাইলাম, আর কত কবিরাজের কাছে দৌড়াইলাম, কত মন্দিরে দৌড়াইলাম, তোর জন্য কত জায়গায় মান্নত করলাম, তোরে শেফা হয় নাই, তুই সুস্থ হস নাই। আজকে দেখি বাড়ির বাহিরে দাঁড়ায় আমি আব্বারে আব্বা বলে ডাকো।" মেয়েটা ডাক দিয়া বলে, "এমন কোন কবিরাজের কাছে গিয়েছিলা, যেই কবিরাজ আমার কাছে আসতে হয় নাই? এমন কোন মালিকের কাছে, কোন ডাক্তারের কাছে গিয়েছিলা, যে ডাক্তার আমার কাছে আসতে হয় নাই, আমি এমনি সুস্থ হয়ে গেলাম?" বাবা জবাব দেয়, এটা যেমন তেমন ডাক্তার না, যেমন তেমন কবিরাজ না, এটা মুসলমানের রব, মহান রব্বুল আলামিন। মন্দিরের দৌড়ানি বাদ দিছি, কবিরাজের পিছনেও দৌড়ানি বাদ দিছি, ডাক্তারের কাছেও যাই নাই, মুসলমানদের মসজিদের ভিতরে গিয়েছিলাম। মুসলমানের মসজিদে যায় কান্না করে বলেছি, মুসলমানের রব যদি, মুসলমানের আল্লাহ যদি সত্যি আল্লাহ হয়, তাহলে যেন তোরে সুস্থ করে দেয়। আমি যা দেখলাম, মুসলমানের রব, মুসলমানের আল্লাহ সত্য। এই জন্য গাইবি থেকে আওয়াজ আসছে, রে বান্দা, বাড়িতে যা, বাড়িতে যায়া দেখবি তোর মেয়ে সুস্থ হয়ে গেছে। এই তো নিজ চোখে দেখলাম, মা, তুই তো সুস্থ হয়ে গেছিস। এবার মেয়েটা ডাক দেয়া বলেন, "আব্বা, আব্বা গো, আর বাড়িতে বসে থাকার সুযোগ নাই। যেই রব আমার কাছে না এসে আমারে শেফা দিতে পারে, যেই ডাক্তারেরও ডাক্তার যিনি আল্লাহ, মুসলমানের রব, মুসলমানের আল্লাহ আমার কাছে না এসে শেফা দিতে পারে, আর বসে থাকার সুযোগ নাই। আমাকে নিয়ে চলো এবং তুমিও চলো, মসজিদের ইমাম সাহেবের কাছে যাই। আর সময় নষ্ট করব না, অজু বানাও, গোসল করো, পবিত্রতা অর্জন করো। মসজিদের ইমাম সাহেবকে ডাক দেয়া বলেন, হুজুর, আপনাদের ধর্মের রব শ্রেষ্ঠ বা শ্রেষ্ঠ আল্লাহ, অতএব সময় নষ্ট করব না। মা, আমার মেয়ে এবং আমাকে উভয়জনকে এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান বানায়া দিন।
প্রিয় হাজিরিন, চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ দিতে দেরি করে না, দিতে দেরি করে না। এজন্য সেই রবের প্রশংসা, সেই রবের শুকর গুজার বান্দা হয়ে যাওয়া, আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে যাওয়া, সর্বহালতে আল্লাহর শুকর গুজার বান্দা হওয়া। যে বান্দার ভিতরে শুকর গুজারি আছে, কষ্টে আছেন আলহামদুলিল্লাহ, সুখে আছেন আলহামদুলিল্লাহ, যেই হালতেই আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন, এই বান্দার দিলটা আমি কবজ করে নিলাম। আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ, কলবুহু কলবুল্লাহ, ইয়াদুহু ইয়াদুল্লাহ, রিজালুহু রিজালুল্লাহ। আল্লাহ বলেন, যেই বান্দা ইবাদত গুজার হয়ে যা, আমি আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে যা, ওই বান্দার জিহ্বাটা যেন আমি আল্লাহর জিহ্বায় পরিণত হয়। চাইতে দেরি হয় বান্দা, আমি আল্লাহ তারে দিতে দেরি করি না। যেই বান্দা ইবাদত গুজার হয়, যেই বান্দা শুকুর গুজার বান্দা হয়, ওই বান্দার আইনুহু আইনুল্লাহ, ওই বান্দার চোখ যেন আমি আল্লাহর চোখে পরিণত হয়, ওই বান্দার হাত যেন আমি আল্লাহর হাতে পরিণত হয়, ওই বান্দার পা যেন আমি আল্লাহর পায়ে পরিণত হয়, এই বান্দার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গে পরিণত হয়। এই বান্দা যেই দিক দিয়া চলবে, এই বান্দার দ্বারা আরো হাজার হাজার বান্দা আল্লাহর দ্বীন খুঁজে পাইবে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওই বান্দাগুলো আল্লাহওয়ালা হয়ে যায়, নেককার বান্দাগুলো, শুকর গুজার বান্দাগুলো আল্লাহওয়ালা হয়ে যায়। আর যারা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, ভালো করে শোনো, অন্তরের কান দিয়া শোনো, বাহ্যিক কান দিয়া শুনলে হবে না, কথাগুলো দিলের ভিতরে ঢুকাইতে হবে। আলা হরফে তানবিহ, সতর্কবোধক শব্দ। ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহওয়ালা হয়ে যায়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানিও নাই। দুনিয়ার জমিনেও আল্লাহ তাদের জন্য এই দুনিয়াকে প্রশস্ত করে দেয়, আল্লাহর ওলিদের কাতারে তাদের নাম লেখায়া দেয়। একদিক দিয়া মরে আর একদিক দিয়া আল্লাহর তরি জান্নাতের ভিতরে প্রবেশ করে।